أفلا يتدبرون القرآن أم على قلوب أقفالها؟
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। প্রিয় দর্শক, তাদাব্বুরুল কোরআনের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকের পর্বে তাদাব্বুরুল কোরআনুল কারীমের কিছু আথার বা ভালো ফলাফল আমরা এখানে আলোচনা করব এবং পাশাপাশি তাদাব্বুরুল কোরআন এর মাধ্যমে যদি আমরা আমল করি তাহলে তারই বা ফলাফল কি সেটা আমরা তুলে ধরবো ইনশাআল্লাহ। তাহলে প্রথমত আমরা উল্লেখ করব সহিহ তাদাব্বুর বা বিশুদ্ধ চিন্তা গবেষণা আমাদেরকে একটা পরিপূর্ণ হেদায়েতের দিকে নিয়ে যায় এবং আমাদেরকে ঈমান বাড়াতেও সাহায্য করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরাতুত তাওবার 124 নম্বর আয়াতে, ওয়া ইযা মা উনজিলাত সূরাতুন ফামিনহুম মান ইয়াকুলু আইয়ুকুম যাদাতহু হাযিহি ঈমানা ওয়া আম্মা আল্লাযীনা আমানু ফাযাদাতহুম ঈমানা ওয়া হুম ইস্তাবশিরুন। যখন কোনো সূরা নাযিল হয় তখন তাদের মধ্যে কেউ বলে তোমাদের মধ্যে কার ঈমান বেড়েছে, আর যারা ঈমান এনেছে তাদের ঈমান বেড়ে যায় আর তারা সুসংবাদও নিতে থাকে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আল কোরআনের কোন সূরা নাযিল হলে ঈমান বাড়ে। কেন? কারণ সে কোরআন তেলাওয়াত করে, অর্থ বোঝে এবং সে আমল করে। তাহলে এই যে তাদাব্বুর, তাফাহহুম, বোঝা এবং সে অনুযায়ী আমল করলে অবভিয়াসলি ঈমান বাড়ে। তাহলে এটা তাদাব্বুরের ফলাফল। আর আপনি যদি কোরআন নিয়ে তাদাব্বুর না করেন তাহলে আমল করবেন কি করে? আজকের যুগে অধিকাংশ মানুষকে, মুসলিমকে আমরা দেখি আল কোরআনের ফাহাম থেকে, তাদাব্বুর থেকে দূরে থাকার কারণে তারা ইসলামিক লাইফ থেকে অনেকটাই বঞ্চিত হচ্ছে। তারা চাইলেও আসলে সুন্দর একটা ইসলামিক লাইফ মেনটেন করতে পারছে না, তাদের ইমানও বাড়ছে না, বরং ইমান ডিক্রিজ হচ্ছে, প্রতিনিয়ত কমছে, কমতে কমতে অনেকে ইমান হারাও হয়ে যাচ্ছে। মূল কারণ হলো তারা যথেষ্ট টাইম তাদাব্বুরের ক্ষেত্রে অ্যালোকেট করছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনফালের 2 নম্বর আয়াতে খুব সুন্দর করে বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। নিশ্চয়ই মুমিন তো তারা যখন তাদের কাছে আল্লাহর কথা উল্লেখ করা হয় তখন তাদের হৃদয় প্রকম্পিত হয় এবং যখন তাদের কাছে আল্লাহর আয়াতকে তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমান বেড়ে যায় এবং তারা তাদের রবের উপর তাওয়াক্কুল করে, নির্ভরতা স্থাপন করে। তাহলে এখানে দুটো আয়াত আমরা উল্লেখ করলাম। প্রথম আয়াত সূরাত তাওবার 124, সেখানে স্পষ্ট করে বলা হয়েছে যে আল্লাহর কোরআন নাজিল হলে মুমিনদের ঈমান বাড়ে, কোনো সন্দেহ নেই, সেটা তাআম্মুল তাদাব্বুরের মাধ্যমেই হয়। ফলে তার মধ্যে খৌফ বেড়ে যায়, খৌফুল্লাহ, ফাজা, এক ধরনের অস্থিরতা তৈরি হয় দ্বীনি কারণে এবং দুনিয়া থেকে তারা কিছুটা বিরাগ ভাজন হওয়ার কারণে। তাছাড়া আল্লাহর কাছে যা আছে, যে নিয়ামত আছে, তার প্রতি আশা তৈরি হয় এবং আল্লাহর নির্দেশ ও নিষেধাজ্ঞা মেনে চলার মাধ্যমে সে আমল করতে পারে। এখন আল কোরআন শুধু শুনলেই তো হবে না, আল কোরআন শুনলেই বা পড়লেই ঈমান অর্জিত হয়ে যাবে না। কারণ মুশরিকরাও তো কোরআন শুনতো, মুশরিকরা অনেকে কোরআন পড়তো হয়তো বা কমাস কম তারা কোরআন শুনতো, তাদের আমল কিন্তু অন্যরকম ছিল। তারা কোরআন শুনতো কিন্তু আমল ছিল এরাত, মুখ ফিরিয়ে নেওয়া, কুফরি, অস্বীকার করা, তাকযীব, মিথ্যা প্রতিপন্ন করা, ইস্তেহজা, উপহাস করা, তাওয়াল্লি, পেছনে চলে যাওয়া, অন্যদিকে চলে যাওয়া, ও আদামুল আমাল, আর কোরআন অনুযায়ী আমল না করা। মোমেন ব্যক্তি সে তার তাদাব্বুরকে এই মূলনীতি অনুযায়ী বিচার করবে। তাদাব্বুর তাকে ঈমান বিল্লাহ পাইয়ে দেয়, তাদাব্বুর তাকে আল্লাহ রাসূলকে সত্যায়ন করতে উদ্বুদ্ধ করে এবং সে সালাফে সালেহিনের যে মডেলটা আছে তাদাব্বুরের ক্ষেত্রে সেটাই সে ফলো করে, ফলে সে অনেক বেশি সওয়াবের অধিকারী হয়। পক্ষান্তরে তার তেলাওয়াতটা যদি হয় শুধুই শাব্দিক, যা সে বারবার তেলাওয়াত করছে এবং পাঠ করছে, আর যদি সেটা হয় কিছু শব্দ যা সে শুনছে, তাহলে এই তেলাওয়াত করা কিংবা কোরআনের এই শ্রুতি বা শোনা সেটা তাকে আল কোরআনুল কারীমের সত্যিকার তাদাব্বুরের দিকে নিয়ে যায় না। এরপর আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হলো তাদাব্বুর মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাযীম, সম্মান বোধের প্রতি আমাদেরকে উদ্বুদ্ধ করে এবং আরো উদ্বুদ্ধ করে খাশিয়াতুল্লাহ, আল্লাহকে ভয় করা, খাউফুল্লাহ, আল্লাহকে ভয় পাওয়া, রাজা, আল্লাহর কাছে আশা করা এবং আল্লাহর ভালোবাসায় কেঁদে ফেলা, অশ্রুপাত করা, এই জিনিসগুলো তাদাব্বুরের মাধ্যমে অর্জিত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবান মুতাশাবিহান মাথানিয়া তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ যালিকা হুদাল্লাহি ইয়াহদি বিহি মান ইয়াশা ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। সূরাতুজ জুমার 23 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ নাজিল করেছেন উত্তম বাণী, সাদৃশ্যপূর্ণ একটি কিতাব আল কোরআন, যা বারবার আবৃত্তি করা হয়। যারা তাদের রবকে ভয় করে তাদের গা এতে শিহরিত হয়, তাদের দেহ ও মন আল্লাহ স্মরণে বিনম্র হয়ে যায়। এটা আল্লাহর হিদায়াত, তিনি যাকে চান তাকে এর দ্বারা হিদায়াত দান করেন, আর আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তার জন্য কোনো হেদায়েতকারী নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন, وَإِذَا سَمِعُوا مَا أُنزِلَ إِلَى الرَّسُولِ تَرَى أَعْيُنَهُمْ تَفِيضُ مِنَ الدَّمْعِ مِمَّا عَرَفُوا مِنَ الْحَقِّ يَقُولُونَ رَبَّنَا آمَنَّا فَاكْتُبْنَا مَعَ الشَّاهِدِينَ। সূরাতুল মাইদা 83 নম্বর আয়াত। আর রাসূলের প্রতি যা নাজিল করা হয়েছে, যখন তারা তা শুনে, তুমি দেখবে তাদের চক্ষু অশ্রুতে ভারাক্রান্ত হয়ে যাচ্ছে, কারণ তারা সত্য জেনেছে। তারা বলে, হে আমাদের রব, আমরা ঈমান এনেছি, সুতরাং আপনি আমাদেরকে সাক্ষ্যদানকারীদের সঙ্গে লিপিবদ্ধ করুন। তাদাব্বুরের আরেকটা ফলাফল হচ্ছে, এর মধ্যে রয়েছে অন্তরের শিফা এবং শরীরেরও শিফা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদুরি ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সূরা ইউনূসের 57 নম্বর আয়াত। অর্থ হচ্ছে, হে মানুষ, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের কাছে এসেছে উপদেশ এবং অন্তরসমূহে যা থাকে তার শিফা, আর মোমেনদের জন্য হেদায়েত ও রহমত। তাদাব্বুরুল কোরআনের আরেকটা ভালো ফলাফল হলো, এর মাধ্যমে ইলমে নাফে অর্জিত হয় এবং আমল করাটাও সহজ হয়ে যায়। কেউ যদি শুধু আল কোরআন শুনে অথবা আল কোরআন শুনে খুব প্রভাবিত হয়, তার ভালো লাগে, তাহলে এর মাধ্যমেই তাদাব্বুরুল কোরআন হয়ে যায় না। তাদাব্বুরুল কোরআনের কাজটা এর মাধ্যমে অর্জিত হয় না, বরং তাদাব্বুরুল কোরআন যদি আমরা কার্যে পরিণত করতে পারি, তাহলে এর মাধ্যমে আমল অর্জিত হয় এবং আল্লাহর ডাকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে সাড়া দেওয়া যায়। আর এটা হলো তাদাব্বুরুল কোরআনের একটা অত্যন্ত মহান মূলনীতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো ইহুদিদেরকে নিন্দা করেছেন, যারা ধারণা করত যে তারা কিতাবের প্রতি ঈমান এনেছিল, কিন্তু তারা তো সে অনুযায়ী আমল করত না। তাহলে বোঝা গেল যে তারা তাদাব্বুরুল কিতাবও করত না এবং সে অনুযায়ী আমল করত না। তাদের সমালোচনা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার 91 নম্বর আয়াতে বলছেন, ওয়া ইযা কিলা লাহুম আমিনু বিমা আনজালাল্লাহু ক্বালু নু'মিনু বিমা উনজিলা আলাইনা ওয়া ইয়াকফুরুনা বিমা ওয়ারাআহু ওয়া হুয়াল হাক্কু মুসাদ্দিকান লিমা মাআহুম কুল ফালিমা তাকতুলুনা আনবিয়া আল্লাহি মিন ক্বাবলু ইন কুনতুম মুমিনিন। যখন তাদেরকে বলা হয় যে তোমরা ঈমান আনো সেই বিষয়ের প্রতি যা আল্লাহ নাযিল করেছেন, তখন তারা বলে আমরা তো ঈমান এনেছি সে বিষয়ের প্রতি যা আমাদের উপর নাযিল করা হয়েছে, অথচ তারা এর পেছনে যা কিছু আছে সব কিছুকে অস্বীকার করে, অথচ সেটাই হলো হক, যা তাদের সাথে যে কিতাব রয়েছে তার সত্যায়নকারী। আপনি তাদেরকে জিজ্ঞেস করুন, তাহলে কেন তোমরা আল্লাহর নবীদেরকে হত্যা করেছিলে এত পূর্বে, যদি তোমরা মুমিনই হয়ে থাকো? তাহলে ইহুদিদের প্রতি এই প্রশ্ন আল্লাহ তাআলা ছুড়ে দিয়েছেন এটা প্রমাণ করার জন্য যে তারা সত্যপন্থী ছিল না, সত্য অনুযায়ী আমল করেনি, বরং সত্যের পুরুষদেরকে, নবীদেরকে তারা হত্যা করেছিল, অথচ তারা দাবি করছে তারা ইমানদার। তারা বলেছিল কি, নু'মিনু বিমা উনজিলা আলাইনা। তাহলে এই দাবিতে তারা সত্য নয়। এই বিষয়ে ইমাম আল আজুররি রাহমাহুল্লাহ বলছেন, আলা তারাউনা রাহিমাকুমুল্লাহ ইলা মাওলাকুমুল কারীম কাইফা ইয়াহুসু খালকাহু আলা আন ইয়াতাদাব্বারু কালামাহু ওয়া মান তাদাব্বারা কালামাহু আরাফা আর-রাব্ব আযজা ওয়া জাল ওয়া আরাফা আযীমা সুলতানিহি ওয়া কুদরাতিহি। বলছেন, আল্লাহ তোমাদেরকে রহম করুন, তোমরা কি দেখছো না তোমাদের মহান মাওলার দিকে যে কিভাবে তিনি তার সৃষ্টিকে তার কালাম নিয়ে তাদাব্বুর করতে উৎসাহ প্রদান করছেন। আর যে ব্যক্তি তার কালাম নিয়ে তাদাব্বুর করে, চিন্তা গবেষণা করে, সে মহান রবকে চিনতে পারে এবং সে মহান রবের সুলতান, ক্ষমতা এবং তার কুদরতকেও ভালোভাবে হৃদয়ঙ্গম করতে পারে। ওয়া আরাফা আযীমা তাফাদ্দুলিহি আলাল মুমিনিন, এবং সে মুমিনদের উপর আল্লাহর যে মহান কৃপা সেটাও সে বুঝতে পারে। ওয়া আরাফা মা আলাইহি মিন ফারদি ইবাদাতিহি ফাআলজামা নাফসাহুল ওয়াজিব ফাহাযিরা মিম্মা হাযযারাহু মাওলাহুল কারীম ওয়া রাগিবা ফীমা রাগাবাহু ফীহ, এবং সে তার উপর আল্লাহর ইবাদত করা যে ফরজ সেটাও সে জানতে পারে, ফলে সে ওয়াজিবকে আঁকড়ে ধরতে পারে এবং তার মহান মাওলা যে সকল বিষয় সতর্ক করেছেন তা থেকে সে সতর্ক থাকে এবং যে সকল বিষয়ে তাকে উৎসাহিত করেছেন সে ব্যাপারে সে উৎসাহিত থাকে। ওয়ামান কানাত হাযিহি সিফাতুহু ইনদা তিলাওয়াতিহি লিল কুরআনি ওয়া ইনদা ইসতিমাইহি মিন গায়রিহি কানা আল কুরআনু লাহু শিফাআন ফাস্তাগনা বিলা মালিন ওয়া আযযা বিলা আশীরাতিন। আর কোরআন তেলাওয়াতের সময় এবং অন্যের কাছ থেকে কোরআন শোনার সময় যার এই বৈশিষ্ট্যটা ফুটে ওঠে, তাহলে কোরআন তার জন্য শিফা হয়ে যায়। ফলে সম্পদ না থাকলেও সে সচ্ছল হয়, কোনো পরিজন না থাকলেও সে শক্তিশালী হয়। ও আনিসা বিমা ইস্তাওহিশু মিনহু গায়রুহু, যা অন্যদেরকে একাকিত্বের দিকে ঠেলে দেয় সে কিন্তু তাতে একাকিত্ব বোধ করে না, বরং সে এখানে কোরআন দ্বারা সে স্বজন পেয়ে যায়। তিনি আরো বলেন, ওয়াকানা হাম্মুহু ইনদা তিলাওয়াতি লিস-সূরাতি ইযা ইফতাতাহা মাতা আত্তাইযু বিমা আতলু, এবং তার কোরআন তেলাওয়াতের সময়, সূরা তেলাওয়াতের সময় একটাই একনিষ্ঠ উদ্দেশ্য হয়ে যায় যখন সে সূরাটা শুরু করে যে কখন আমি যা তেলাওয়াত করেছি তা থেকে উপদেশ নিতে পারবো। ওয়ালাম ইয়াকুন মুরাদুহু মাতা আখতিমুস সূরা, তার উদ্দেশ্য এটা হয় না যে আমি কখন সূরাটা শেষ করব। ওয়া ইন্নামা মুরাদুহু মাতা আকিলু আনিল্লাহিল খিতাব, বরং তার উদ্দেশ্য হয়ে দাঁড়ায় যে আমি আল্লাহর কাছ থেকে খিতাব বা নির্দেশটা কখন অনুধাবন করব। মাতা আজদাজিরু মাতা আতাবিরু, কখন এখান থেকে আমি সতর্কতার বাণী নেব, কখন শিক্ষা গ্রহণ করব। লিআন্না তিলাওয়াতাহু লিল কুরআনি ইবাদা, কারণ কোরআনের তেলাওয়াত হলো ইবাদা। ওয়াল ইবাদাতু লা তাকুনু বিগাফলাহ, তবে ইবাদত তো গাফলাতের সাথে হতে পারে না। সুতরাং তাদাব্বুর ছাড়া কোরআন তেলাওয়াতের ইবাদত কখনোই পূর্ণ হবে না। সেটি ইমাম আজুররি আমাদের সামনে তুলে ধরলেন তার একটি গ্রন্থে, যে গ্রন্থের শিরোনাম হচ্ছে আখলাক ও আহলিল কোরআন, আহলুল কোরআন যারা কোরআনকে মেনে চলে তাদের আখলাক। সম্মানিত শ্রোতা ভাই এবং বোনেরা, আসুন আমরা তাদাব্বুর থেকে এই চমৎকার ফলাফলগুলো অর্জনের জন্য চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। হাযা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লামা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।